আমি দশ দিনে হাঁটা দেবো ওনার জ্ঞান সকাল হাতে হাতে ফিরে যাবে আমি আধ্যাত্মিক আত্মা আমার আমার আত্মা ঢুকিছে ওখানে আত্মা ঢুকিছে আমার আমাকে ঢুকতে দেয়নি আমার আত্মা ঢুকিছে আমি টাইনি বসা আছে আমার আত্মা ওকে টানি বসা আছে আত্মা জ্ঞান না হেলে দিব্য জ্ঞান না হেলে আত্মা জ্ঞান না হেলে এই বাঁচাইতে পারবে না ওনার বসা রাখা আজ হাসে কে দেখছি ইনশাল্লাহ আল্লাহ যেন রক্ষা করে আজরাইল একজন ফিরা দেয় বাছায় দিতে হবে আমার আত্মা ঢুকেছে ওখানে আমি ঢুকতে দেয়নি গাত ঘিরবে আমার আত্মাক দেখতে পেছে না গাত ঢুকেছে ম্যাডামের কাছে আছে চিকিৎসা বাড়ি থেকে চলেছে ওনাকে শুনেছি যে চিঠিশীল আসছে না তখন থেকে ওনার ঘরের মধ্যে আমার আত্মা ঢুকিছে। বসাইছে উঠাইছে ও জিগির করাইছে ইয়ারাব ইয়ারাব জিকির করেছে রাজশাহী ডিস্ট্রিক্ট থেকে এসেছি এবারকে হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া আমাদের ভালোবাসা পান প্রিয় আমি তিরিশ বত্রিশ বছর হলে কবিরাজি করি কবিরাজি এই ওষুধ পাতি নিয়ে তার জ্ঞান ফিরছে না সে তো মারা যাচ্ছে যায়নি কেন জ্ঞান ফিরছে না এই জন্য আমি আসিস জ্ঞান ফেরানোর জন্যে আমাকে যদি সাংবাদিকেরা বা ডাক্তারেরা ভোট করি যদি আমাকে এই ওষুধটা চলাইতে পারে ওনার জ্ঞান সকালে হেতে হতে ফিরে যাবে না ফিরলে আমাকে এখানে সঙ্গে সঙ্গে গুলি কেটে দেবে আমি মাটি চলে যাবো যে কোনো ক্লান্তি দূর হয়ে যাবে আপনার কত অসুখের নাম বলা লাগবে না যে কোনো ক্লান্তি দূর ফুসফুসের সমস্যা হার্টের সমস্যা ডায়াবেটিসের সমস্যা তারপরে যে পেটে চর্বি হয়েছে একলিনের পায়খানা হ্যাঁ খাইতে পারে না গা বেদনা হাঁটতে পারে না উঠিয়ে আমি দশ দিনে হাঁটা দেবো আমাকে ব্যবহার করতে হবে স্যারে বাড়িতে দশ দিনের মধ্যে হাঁটা দেবো আমি ম্যাডামকে দশ দিনের মধ্যে হাঁটা দেবো আমি চিকিৎসা দিই আমার কাছে ওষুধ আছে গাছ গাছলা একশো পার্সেন্ট গাছের উপরে আর ওষুধ নাই ওনারা কেমিক্যাল ব্যবহার করছে আর আমি শুধুই গাছ দিব গাছ হাই স্পিডেড গাছ আর ওনারা কেমিক্যাল লাড়ি আর আগুন বসের কাজ করছে খাদ্যথলি চালু করতে পারছে না ওনারা চলেন ঢুকেন আমার এক একদল ডাক্তারের কাছে বিশেষজ্ঞর কাজ ওনারা তো ওষুধ বানায় না আমি ওষুধ বানাই আমি চিকিৎসা দিই আমার লাইসেন্সে লেখাই আছে ওষুধ বানাইতে পারি চিকিৎসা দিতে পারি সরকার অনুমোদন আমি যেই এলাকাতে ইয়া করি চেয়ারম্যানের এই যে সার্টিফিকেট এই যে সার্টিফিকেট আছে আমার ইনারা দিয়েছে আমাকে যদি আমাকে যদি আপনারা সবাই মিলে অনুমতি দেন আর ডাক্তারের আজল আমার ওষুধটা পরীক্ষাকে খাওয়া এখন ল্যাবে ফেলা দিক দিয়ে ওনাতে কি আছে দেহিলিক দিয়ে খাওয়া দিক